হায়দ্রাবাদের চার্মিনারের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত বেড়ে সতেরো আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রী দমকলের এগারোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে হায়দ্রাবাদের চার্মিনারের সামনে গুলজার হাউসে ভয়াবহ আগুন অগ্নিকাণ্ডে এ পর্যন্ত সহ মোট সতেরো জন মৃত্যু হয়েছে বলে খবর আহত হয়েছেন আরও বেশ কয়েকজন মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পড়ে বলে আশঙ্কা করা হচ্ছে দমকলের এগারোটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার ভোর ছটা নাগাদ চারমিনারের সামনে গুলচার হাউসে আগুন লাগে প্রথমে এক তলায় আগুন লাগে দ্রুত সেই আগুন বিল্ডিং এর অন্য তলাতেও ছড়িয়ে পড়ে ওই বিল্ডিং এর নিচের তলায় বেশ কয়েকটি দোকান রয়েছে বাকি বিল্ডিংটিতে বেশ কয়েকটি পরিবারের বসবাস তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি এলাকাটি ঘিঞ্জি হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের পরে পাশের বিল্ডিং এর ছাদ থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয় স্থানীয়রা জানিয়েছেন আগুন লাগার পরে ওই বিল্ডিং এ থাকা সকলেই ছাদে চলে যান সেখান থেকে পাঁচ জনকে উদ্ধার করা হয়েছে বলে এখনো পর্যন্ত খবর মিলেছে দমকল কর্মীদের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি আগুন লাগার ঘটনা নিয়ে দমকল মন্ত্রী পূর্ণাম প্রভাকরের সঙ্গে কথা বলেন আহতদের চিকিৎসার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য সব রকমের সহযোগিতা নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে প্রধানমন্ত্রী দপ্তরের তরফে দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হচ্ছে পাশাপাশি মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে